আসসালামু আলাইকুম, চ্যানেল এবং পেজের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি তালুকদার ডকইয়ার্ডে, আর আমাদের সামনে আছে এমভি জামাল-৯। তো জামাল-৯-এর আপনারা ইতিমধ্যে জানেন যে জামাল-৯-এর কিছু কাজ করানো হয়েছে, তো সেই লক্ষ্যেই ডকে এখনও কাজ করানো হচ্ছে। তো জামাল-৯-এর যদি ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করি এমভি জামাল-৯, এই হচ্ছে জামাল-৯-এর সামনের সাইড, আলনি বলা হয় যেটাকে। আর এই হচ্ছে জামাল-৯-এর দ্বিতীয় তলার ডেকে যাওয়ার সিঁড়ি। তো জামাল-৯-এর কাজ করানো হচ্ছে দেখে বোঝা যাচ্ছে, কেননা দেখতে পাচ্ছেন যে রেড অক্সাইডের রং প্লাস লঞ্চ কিন্তু সামনাসামনি থাকলে বুঝতে পারতেন। এই হচ্ছে লঞ্চের বর্তমান অবস্থা। জামাল-৯ ঢাকা বোরহানউদ্দিন ঢাকা নৌরুটে নিয়মিত রেগুলার সার্ভিসে আছে। ও, এটা কি চাঁদনি ১? তো জামাল-৯-এর ভিতরে যাই। তো এখন আছে একবার জামাল-৯-এর পিছন সাইডে। তো যদি দেখানোর চেষ্টা করি যে জামাল-৯-এর কাজ করানো হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে লাল রঙগুলো, এগুলোর উপরে আর কি সাদা রং দেওয়া হবে। জামাল-৯ খুব শীঘ্রই সার্ভিসে আসতেছে ঢাকা বোরহানউদ্দিন ঢাকা নৌরুটে। এই যে ঝালাই করা হয়েছে ক্ষতিগ্রস্ত প্লেটগুলো সব দেখতে পাচ্ছেন। তো এই যে সব প্লেট ঝালাই করা হয়েছে। তো এই ছিল জামাল-৯ সর্বশেষ আপডেট। জামাল-৯ খুব শীঘ্রই নিজস্ব রুটে সার্ভিসে ফিরতেছে। তো এই ছিল সর্বশেষ আপডেট। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।